রাধা সিরিয়ালের রাধা, রাধাকে দেখার জন্য শান্ত করুন আপনি। সেই রাধা সিরিয়ালে এসেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই উদ্বোধনী মুহূর্তে তাকে পেয়েছি আমরা, সেই রাধা সিরিয়ালের রাধা। নামটা তো অনেক পবিত্র নাম। স্বাভাবিকভাবে আমাদের সেই উন্মাদনা আছে, ধর্মীয় উন্মাদনা আছে, আর রাধা দিদিমণি এসেছেন এই উদ্বোধনের মুহূর্তে অনুষ্ঠানকে আরো সুন্দর পবিত্র করবার জন্য। একটু হাততালি দিয়ে অভিনন্দন জানান রাধার প্রতি। ধন্যবাদ। অর্থাৎ মঞ্চে এসেছেন আজকের এই রাধা সিরিয়ালের সে বিশিষ্ট শিল্পী আমাদের রাধা, তাকে পেয়েছি আমরা। ধন্যবাদ। মা কালীর পূজার আরাধনার দিনে মায়েদেরকে দিয়েই বেশি উদ্বোধনের কাজটা আমরা করাই। আজকে সেরকম আমাদের মঞ্চে অনেকজন আছেন, বিশিষ্ট মায়েরা আছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সামনে যারা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। আমাদের শ্রী রাধা দিদিমণিকে বরণ করে নেওয়া হচ্ছে। সেই বাচ্চাটা চন্দন দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের দিদিমণিকে।
আর দিদিমণিকে বলবো আমাদেরকে 5 মিনিট সময় দেওয়ার জন্য, কেননা আমাদের অনেক অনেক আমন্ত্রিত ব্যক্তি হচ্ছে। ওনাদের বক্তব্য শেষে আপনি আপনার সিরিয়াল সম্বন্ধে বলে আপনি অনুষ্ঠান শেষ করবেন।
বালাজিদা, গান একটা রেডি করো, গান একটা দেওয়াটা ফোন।
দিদিমণির মাও রয়েছে, আমাদের ক্লাবের পক্ষ থেকে বলবো, দিদিমণির মাও রয়েছেন, ওনাকেও বরণ করে নেবেন। দিদিভাই, একটু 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 একটু।
একটু হাততালি, চন্দন দিয়ে বরণ হচ্ছে আমাদের রাধা সিরিয়ালের রাধা দিদিমণিকে বরণ হচ্ছে। আর ব্যাচ পড়াবার জন্য অঞ্জলি দিদিমণিকে আছে, অঞ্জলি মিত্রা দিদিমণিকে ব্যাচ পড়াবার জন্য আহ্বান জানাচ্ছি। আসুন একটু। অঞ্জলি দিদিমণি ব্যাচটা পরিয়ে দেবে। ফুল আপনি দিন। আর সঙ্গে সঙ্গে খুব ভালো লাগছে যে আমাদের যে রাধা আজকের যিনি অভিনেত্রী, তার মাও এখানে মঞ্চে এসেছেন আমাদের সঙ্গে সাথী হওয়ার জন্যে। তাকে আমরা পেয়েছি আর তাকে আমরা বরণ করে নেব। আমাদের রাধা দিদিমণির মা টুম্পা সাধু খাঁ, তিনি এসেছেন মঞ্চে, তাকে পেয়েও আমরা খুব ধন্য, তিনি এসেছেন। আর তাকে বরণ করে নিচ্ছি আমাদের টুম্পা দিদিমণিকে, তাকে আমরা বরণ করছি। ধন্যবাদ, একটু হাতালি অভিনন্দন জানাই। দারুণ একটি পরিবেশ, অসংখ্য মানুষ, পুজোর নতুন উদ্বোধনী অনুষ্ঠান, বিশিষ্ট জনরা মঞ্চে আছেন, শিল্পীরাও আছেন, তার মধ্যে আমাদের রাধা সিরিয়ালের রাধা দিদিমণি আছেন এবং তার মা এবং সঙ্গে আরো একজন আমাদের অন্যান্য শিল্পীরা যারা এসেছে তাদেরকে আমরা বরণ করছি। এর মধ্যে আর পুষ্পস্তবক দিচ্ছেন আমাদের বাদল মিদ্যা। এই পুজো আয়োজনে তিনি উৎসাহীদের মধ্যে প্রথম সারির উৎসাহী আমাদের বাদল বাবু, আর তাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রাক্তন পোস্টালে তিনি কর্মচারী ছিলেন, দারুণ আবেগ, দারুণ উন্মাদনা, মনের তেজ প্রচুর, তিনি বরণ করে নিলেন আমাদের রাধা দিদিমণি। পুষ্পস্তবকে বরণ হচ্ছে। এরপরেই আমাদের রাধা দিদিমণি মা টুম্পা দিদিমণিকে আমরা বরণ করবো পুষ্পস্তবক দিয়ে। একটু হাততালি দিন একটু সবাই।
আরে এটা ঘন ঘন হাঁটে কিসের জন্য এত? এদেরকে দেখবে নাকি মানুষ?
হ্যালো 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 চলছে অনেক সময়।
কি মানুষকে এদেরকে দেখবে? ফালতু সিস্টেম একেবারে।
আমাদের উদ্বোধনের চরম মুহূর্ত উপস্থিত আমাদের মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ অনুষ্ঠানের শুভ সূচনা হবে। সপ্তাহব্যাপী অনুষ্ঠান চলবে। আর সেই অনুষ্ঠানে আপনারা যারা সাথী আছেন আপনাদের প্রতি যথাযোগ্য শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আর সেই প্রদীপ জ্বালিয়ে শুভ উদ্বোধন করবার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয়, সম্মানীয়, সবার প্রিয় আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত পীযূষ কান্তি পণ্ডা মহাশয়, তিনি প্রদীপ প্রজ্বলন করবেন। সঙ্গে আমাদের ওসি সাহেব আছেন, আমাদের প্রাক্তন বিধায়ক রণজিৎ বাবু আছেন এবং বিশিষ্ট জনে আমাদের রাধা দিদিমণি থাকবেন এবং আমাদের আমন্ত্রিত যারা তাদেরকেও আমি বলবো সহসাথী হওয়ার জন্যে। আমাদের সহসভাপতি আছেন, ওসি সাহেব থাকবেন, দেবাশিসবাবু থাকবেন, আমাদের প্রদীপবাবু সহ আমাদের পঞ্চায়েত সমিতি নির্বাচিত যারা, আপনারা প্রদীপ প্রজ্বলনে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, এই অনুরোধ জানাবো। সবাই দাঁড়িয়ে পড়বেন, সবাইকে সাথী হওয়ার জন্য অনুরোধ রাখছি। এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা সবাই সাথী হবেন। আরে সামনে দাঁড়িয়ে গেলে হবে না,
সামনে ফাঁকা থাকবে, সামনের দিকটা ফাঁকা ফাঁকা জায়গায় থাকবে, সবাই একই সঙ্গে দাঁড়িয়ে যান, পেছন থেকে সারিবদ্ধ ভাবে।
সামনেটা ফাঁকা রাখো, সামনের ফাঁকা রাখো। অবনী এদিকে সরে এসো।
শুভ উদ্বোধন, প্রদীপ প্রজ্বালন, পবিত্র এক অনুষ্ঠানের শুভ সূচনা। আমরা সেই সূচনায় আমরা পেয়েছি আজকের আমাদের শ্রীযুক্ত পীযূষ কান্তি পণ্ডা মহাশয়।
মাইক ম্যান সানাই দেবে, মাইক ম্যান সানাই বাজাবে।
শাঁখ বাজবে এবং সানাই বাজবে, সেই সানাইয়ের ধ্বনি আমাদের সুমধুর সানাইয়ের ধ্বনির মধ্য দিয়ে শুভ অনুষ্ঠানের সূচনা। আজকে সেই সূচনায় যারা যারা মঞ্চে আছেন সবাই আজকের এই অনুষ্ঠানের উদ্বোধনের সঙ্গে যুক্ত। তাদের মধ্যে প্রধান যিনি, তিনি হচ্ছেন শ্রীযুক্ত পীযূষ কান্তি পণ্ডা মহাশয়। তাকে আমরা আজকে আহ্বান জানিয়েছি এবং সবাই মিলে হাত লাগান, হাত লাগান, প্রদীপ প্রজ্বলন করুন। আজকের শুভ শুরু হচ্ছে প্রদীপ প্রজ্বলন এবং তার মধ্য দিয়ে এই শুভ উদ্বোধনের মধ্য দিয়েই আমরা এগিয়ে চলবো আমাদের কয়েকদিনের অনুষ্ঠানে। মা কালীর পূজা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, শুভ ভাবনা জাগ্রত হোক সবার মধ্য দিয়ে। এই প্রদীপের আলো সবার মনের কালোটাকে দূর করুক, অন্ধকার চলে যাক, গোটা দুনিয়াব্যাপী সবার মধ্যে সেই শুভ ভাবনা, শুভ চেতনা, শুভ ধারণা জন্ম নিক। মায়ের কাছে এই প্রার্থনা আমরা জানাবো। উদ্বোধনে আমরা পেয়েছি আমাদের শ্রীযুক্ত পীযূষ কান্তি পণ্ডা মহাশয়। আমাদের আরো সাথী হয়েছেন রাধা, সিরিয়ালের রাধা তিনি আছেন। আরো বিশিষ্টজন আমাদের ওসি সাহেব চন্দ্রকান্ত শাসমল মহাশয় আছেন, আমাদের প্রাক্তন বিধায়ক রণজিৎ মণ্ডল সহ ত্রিস্তরের নির্বাচিত প্রতিনিধিগণ, সুধীগণ এবং শুভানুধ্যায়গণ অনুষ্ঠান কমিটির সঙ্গে যুক্ত। যে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা আজকে আমরা এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা করছি। সবাইকে বলবো সঙ্গে থাকুন, উৎসব অনুষ্ঠান সবার মনে জাগ্রত হোক, তাতে কোনো অশান্তি নয়, বিভেদ নয়, হিংসা নয়, সবার মধ্যে শুভ চেতনা জাগ্রত ভাবনার আলো। আর সেই সঙ্গে আমাদের যে অনুষ্ঠানের যারা এত কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানটাকে পরিবেশন করেছেন দেবকুমার মণ্ডল এবং মোহিতোষ মণ্ডল, যুগ্ম সভাপতি, তাদেরকে ধন্যবাদ জানাবো। সহসভাপতি সুতল মণ্ডল, তার প্রতি ধন্যবাদ থাকবে। আমাদের যুগ্ম সম্পাদক পরীক্ষিত মণ্ডল এবং বাদল কুমার মিদ্যা, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আস্তিক মিদ্যা আমাদের সহ সম্পাদক, তার প্রতি ধন্যবাদ থাকবে। যুগ্ম কোষাধ্যক্ষ শক্তিপদ পাল এবং ননীগোপাল বর, তাদের প্রতিও ধন্যবাদ, শুভেচ্ছা অভিনন্দন থাকবে। থাকবে আমাদের সহ কোষাধ্যক্ষ চন্দন পাত্র, তার সঙ্গে পুরো অনুষ্ঠান কমিটি এবং দাতা বন্ধু, সহযোগী বন্ধু যারা এই অনুষ্ঠানকে সচল করবার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, তাদের প্রত্যেকের জন্য ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠান মঞ্চের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের পক্ষ থেকে। যে সত্যি এরপরে চলুক অনুষ্ঠান।
তো দিদিভাইকে বলবো,
আজকে সেই ভাবনা আমাদের মধ্যে জাগ্রত, সেই ভাবনা আমরা ছড়িয়ে দিতে চাই সবার কাছে যে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে যাদেরকে পেলাম তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, তো দিদিভাইকে বলবো, আপনি আপনার যে সিরিয়ালের যে অভিনয় করে থাকেন তার সম্বন্ধে কিছু আপনি বলবেন।
আজকে আমাদের মধ্যে কোনো কারণবশত সভাধিপতি সাহেব আসতে পারেননি। আমি পীযূষ কান্তি পণ্ডা মহাশয়ের কাছে আমাদের এই ফাইভ স্টার ভিলেজের কাছ থেকে আবেদন রাখবো, এই অনুষ্ঠান চলাকালীন যে কোনো একদিন আপনাকে দায়িত্ব করে নিয়ে আসতে হবে। মাননীয় দর্শক মন্ডলীর কাছে বিশেষ অনুরোধ, আপনারা এখন স্টেজ থেকে নেমে যান, থাকবে এখন দিদি, থাকবে এখন রাধা দিদিমণি, থাকবে এখন, আপনারা একটু নেমে যান এখন।